আজকের সমাজে সংসার টিকে রাখা এবং সুখী দাম্পত্য জীবন গড়ে তোলা অনেকের জন্য বড় চ্যালেঞ্জ। বিচ্ছেদ, অশান্তি, অবিশ্বাস এসব এখন নিত্যদিনের ঘটনা। কিন্তু ইসলাম শুধুমাত্র ইবাদতের ধর্ম নয়, এটি জীবন ব্যবস্থা, যেখানে সংসারকে শান্তি এবং ভালোবাসার কেন্দ্র হিসেবে গড়ে তুলতে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আজকের আলোচনায় আমরা দেখব ইসলামের শিক্ষাগুলো কিভাবে সমাজের সংসারকে সুখী করতে পারে। বিশ্বে প্রতি বছর কোটি কোটি দম্পতির সংসার ভেঙে যাচ্ছে। শুধু বাংলাদেশেই প্রতি ঘণ্টায় গড়ে দুই তিনটি ডিভোর্স হয়। মূল কারণ কি? একে অপরকে সম্মান না করা, অর্থনৈতিক চাপ, অবিশ্বাস এবং পরকীয়া, রাগ নিয়ন্ত্রণ করতে না পারা এবং সন্তানদের অবহেলা। এসবের ফলাফল হল পরিবার ভেঙে যাচ্ছে, সন্তানরা মানসিকভাবে অসুস্থ হচ্ছে এবং সমাজে অপরাধ বাড়ছে। ইসলামের দৃষ্টিভঙ্গি। কোরআন বলছে, আমি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছি, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর আমি তোমাদের মধ্যে ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছি। সূরা রুম টোয়েন্টি ওয়ান। এখানে তিনটি মূল শিক্ষা আছে। এক, সংসার হল শান্তির জায়গা। দুই, দাম্পত্য সম্পর্ক ভালোবাসা এবং দয়ার উপর দাঁড়ানো। থ্রি, সুখী সংসারের মূল ভিত্তি হল পারস্পরিক শ্রদ্ধা। নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পারিবারিক সাথে সর্বোত্তম আচরণ করে। অর্থাৎ ভালো মুসলমান মানেই সেই ঘরে ভালো স্বামী কিংবা ভালো স্ত্রী। সামাজিক বিশ্লেষণ। ইসলামী নীতিগুলো মানলে শুধু ব্যক্তি নয়, পুরো সমাজ উপকৃত হয়। যেমন ভালোবাসা এবং সম্মান। স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করলে সন্তানরা সুস্থ নৈতিকতা পায়। ন্যায্যতা এবং দায়িত্ব। স্বামী উপার্জন করবে, স্ত্রী সংসার সামলাবে। এই ভাগাভাগি জীবনকে সহজ করে। ধর্মীয় পরিবেশ। ঘরে নামাজ এবং দোয়ার পরিবেশ থাকলে অশান্তি কমে। ক্ষমাশীলতা। ছোটখাটো ভুলকে ক্ষমা করলে পরিবার ভাঙনের হাত থেকে বাঁচে। গবেষণায় দেখা গেছে, যেসব পরিবার ধর্মীয় মূল্যবোধ মেনে চলে তাদের মধ্যে ডিভোর্সের হার তুলনামূলকভাবে কম। সমাধান এবং করণীয়। তাহলে সংসার সুখী করতে আমাদের করণীয় কি? দাম্পত্য জীবনে ধৈর্য এবং আল্লাভীতি রাখা। দুই, ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া না করা। পারিবারিক সিদ্ধান্ত একসাথে নেওয়া। চার, সন্তানদের প্রতি দায়িত্বশীল হওয়া। পাঁচ, দোয়া, নামাজ এবং কুরআনের আলোকে জীবন পরিচালনা করা। সংসার সুখের জন্য টাকা বা বিলাসিতা যথেষ্ট নয়। আসল সুখ আসে আল্লাহর সন্তুষ্টি, পারস্পরিক ভালোবাসা, শ্রদ্ধা এবং ধৈর্যের মাধ্যমে।
ইসলাম আমাদের যে জীবনধারা শুনিয়েছে, শুধু ধর্মীয় দৃষ্টিতে নয়, সামাজিক দৃষ্টিতেও সবচেয়ে কার্যকরী সমাধান। তাই আসুন, আমরা প্রত্যেকে নিজের পরিবার থেকে শুরু করি এবং সমাজকে দিই সুখী সংসারের উপহার।